মুখের কথা মুখেই রয়ে গেল। আপনারা মেয়েরা ভালো না। ছেলেটার আগা কাটে নিয়ে গেছে, ডোগাটা বাইসা ছিল, এক আপার ডায়লগ। আমি তো সবসময় টুনটুনি বলি। ছেলেটা বিয়ে করে জাস্ট প্রমাণ করতে চাইছিল যে দেখো আমি বিয়ে করতে পারি, সন্তান জন্ম মানে সন্তান নিব, একটা ভালো একটা জায়গায় যাইতে চাইছিল। আপনাদের বদদোয়াতে বদনজরে টিকলো না, এক মাসে সংসার টিকলো না, 10 দিনও টিকলো না। দর্শক শ্রোতা, ইকরা নামের যে মেয়েটাকে বিয়ে করেছিল, আমরা শুনছিলাম, আসল ঘটনা একটু পরে বলতেছি। সেই মেয়েটা তার মাকে নিয়ে এসে বলতেছে যে জুনিয়র সাকিব রে আমি আসলে সে আমার বিয়ে, শোনেন শোনেন একটু এখানে শোনেন।
আমি ভুল করছি, আমাকে ক্ষমা করে দাও।
একটা 2 নাম্বার একটা কাবিন বানাইছে।
ও বিয়ে করেই নাই।
মেয়েটার সাথে মেয়েটার মা রয়েছে, মেয়েটা তার মায়ের কাছে ক্ষমা চাইতেছে যে মা আমি আর এরকম ফাঁদে কখনো পড়বো না, জুনিয়র সাকিবের কাছে যাব না, আমাকে ক্ষমা করে দাও।
বিয়ে।
মা তারে ক্ষমা করে দিছে। প্রথম কথা হইতেছে, এরা কি আসলে ভাইরাল হওয়ার জন্য আসছিল, নাকি আসলে এই সহজ সরল মেয়েটারে জুনিয়র সাকিব ভাই মানে পটায়া এই পর্যায়ে নিয়ে আসছে? দ্বিতীয় কথা হচ্ছে, মেয়েটা বলতেছে যে সেই দিন আমাদের যে ছবি দেখেছেন, আমরা যে ইন্টারভিউতে দিয়েছি, বাপ রে বাপ ভালোবাসা, যে ওরে ছাইরে আমি জীবনেও যাব না। ফেব্রুয়ারি মাসে তাদের বিয়ে হয়েছে এবং এই মেয়েটার সাথে বিয়ে করেছে বিধায় শিখা এই কাজটা করেছে। জুনিয়র সাকিব যেহেতু এখন স্বীকার করেছে যে আমি এখন পুরোপুরি সুস্থ, বিয়ে পর্যন্ত করে ফেলেছে, এখন তো শিখা তো জামিন পাওয়া যাবে। আমরা যে ভাবছিলাম কড়া শাস্তি পাবে, তেমন তার তো না। একজন বলতেছে, একজন পরিচালক বলতেছে যে ও কিভাবে হুট করে এতটা সুস্থ হয়ে গেল, ও যার জনগণদেরকে ভোগাস বোঝাচ্ছে যে আসলে আমি সব পুরোপুরি সুস্থ। ভাই আমি বলছিলাম বিয়ে শাদী করলেও তুমি মিডিয়াতে কেন আনবা, তোমার উদ্দেশ্য কি? মেয়েটা নিজে মুখে বললো যে ও আমাকে দিয়ে ব্যবসা করতে চাইছিল। কাপল ব্লগ করে না, আর ফেজে যায় দেখেন যে একের পর এক ভিডিও, একের পর এক ভিডিও। এর মান সম্মান এখন কোথায় যাবে? মানুষজন ভালো হয়, ও বিপদে পড়ছিল জুনিয়র সাকিব, সারা বাংলাদেশের মানুষজনের কাছে টাকা চাইছে, আশেপাশের মানুষজন হেল্প কইরা এই দেশে পাশের দেশে পাঠায় চিকিৎসা করাইছে, সেই মানুষজন এখন এসে যদি এরকম ধরনের ঘটনা ঘটায় কেমনটা লাগে? মেয়েটার বিয়ের বয়স হয় নাই, এমনকি ভুয়া কাগজ বানায়, মেয়েটা বলতে দাবি করতেছিল যে ভুয়া কাগজ বানায় বিয়ে করেছে, যেটার কোনো ভিত্তি নাই, অর্থাৎ তাদের বিয়েরই কোনো ভিত্তি নাই। এতদিন যে মেয়েটা ছিল জুনিয়র সাকিবের কাছে, কি যে করেছে আল্লাহ জানে। আমি বলছিলাম থাকবে না, ইকরা থাকবে না, মিলল তো। দর্শক শ্রোতা, এই জুনিয়র সাকিবের পুরো ব্যাপারটা খোলাসা করে দিল, পুরো ব্যাপারটা খোলাসা করে দিল। এখন তার আসল ব্যাপার নিয়ে, তার মন মানসিকতা নিয়ে প্রশ্ন ওঠে যে জুনিয়র সাকিব এমন কেন?
আবার এদের ব্যাপার নিয়েও আমার প্রশ্ন ওঠে যে ওনারে পছন্দ হইল কেমনে, যোগাযোগ হইল কেমনে জুনিয়র সাকিবের সাথে? এই মেয়ের মাও নাকি জুনিয়র সাকিবের ভিডিও দেখতো বা এক ধরনের ভক্ত ছিল, প্রশ্ন আসে ভাই। এখন এই মেয়েটা ভাইরাল, এই মেয়েটাকে বিয়ে দিতে পারবেন? এখন জুনিয়র সাকিবের সাথে ফেব্রুয়ারি মাসে বিয়ে হয়েছে, তখন তো জুনিয়র সাকিব সুস্থ ছিল, কত কিনা হয়ে গেছে আমরা জানতাম না, জানাইলেন আপনারা, তাই না? এরপরে হচ্ছে এই যে আবার যে আসলো, এই কয়দিনে কি ঘটেছে? যদি জুনিয়র সাকিব সত্যি সত্যি পুরোটা সুস্থ হয়ে থাকে, মানুষজন বলতেছে, আমি জানি কমেন্ট বক্সে আপনারা লিখতেছেন যে ভাই আর টপিক পাইলেন না, এই আগা ডোগা টুনটুনি নিয়ে কথা বলতেছেন, ভাই কি করবো? খুব ইন্টারেস্ট মানুষের জানার, খুব ইন্টারেস্ট। বাংলাদেশে তো এমন ঘটনা ঘটে না, অর্ধেক শিখার কাছে ছিল, সেই অর্ধেক কেমনে জোড়া লাগলো, এগুলা ইন্টারেস্ট আছে। যাই হোক, জুনিয়র সাকিবের কপাল খারাপ, সে প্রমাণ করতে পারলো না। হ্যাঁ, তার ভালো বিজনেস হইতো, আমি দেখছি তার পথ দেখছি তো, কাপল ব্লগের ভালো বিজনেস হইতো। এখন বাচ্চা কাচ্চা হইতো কিনা বা হবে কিনা, মানে এই ছেলেটা একদম পচে গেল। এমন জ্ঞান মানুষের জীবন। আমার মনে হয় মিডিয়া কভারেজ আর দেওয়া উচিত না আর।